আজ অশোকনগরের এক সভা থেকে নরেন্দ্র মোদী বলেন, তৃণমূল ওবিসিদের ধোঁকা দিয়েছে। কলকাতা হাইকোর্ট বলেছে 77 মুসলিম সম্প্রদায়কে ওবিসি ঘোষণা করা অসাংবিধানিক। মঙ্গলে মেগাশো, শেষ দফার প্রচারে জোর টক্কর। শহর কলকাতা সাক্ষী থাকল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শোর মেগা টক্করে। আজ ডায়মন্ড হারবারের প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেমাল দিয়ে বার্তা দিলেন সাধারণ মানুষকে, কটাক্ষ করলেন বিজেপিকে। মমতার সভায় গড়হাজির তৃণমূল বিধায়ক মিনাখাঁর উষারানী মণ্ডলের সঙ্গে সম্পর্ক ত্যাগ তৃণমূলের, বিজেপি উষা আতাত, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন মেচেদার ইস্কনের পর এবার ডালখোলা ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির দুর্ঘটনাজনিত কারণে অগ্নিভূত হয়ে সম্পূর্ণভাবে ধ্বংস হয়। মঙ্গলবার ভূমিকম্পে কেঁপে উঠল উত্তরাখণ্ডের পিথরাগড়। রেক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 3.1। ভূমিকম্পের তীব্রতা খুব বেশি না থাকায় বড়সড় ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। একের পর এক জেলা ক্ষতিগ্রস্ত করেছে রেমাল। বাংলায় ঘূর্ণিঝড় রেমাল দুর্যোগে মৃত বেড়ে হয়েছে 7। লিলুয়ায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। দিল্লি বিমানবন্দরে বোমাতঙ্ক, বাতিল বারাণসী যাত্রা। বোমাতঙ্কে উড়ানের এমার্জেন্সি ডোর খুলে জরুরি অবতরণ যাত্রীদের। 48টি বুথে ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভালো রকম ক্ষতি হয়েছে, ভেঙে গিয়েছে বহু মানুষের বাড়িঘর। সেক্ষেত্রে অস্থায়ী স্কুলের ত্রাণ শিবির থেকে মানুষদের সরিয়ে স্কুল কিভাবে ভোট নেবে চিন্তিত নির্বাচন কমিশন। ADHD রোগে আক্রান্ত পুষ্পা 2 এর ছবির খলনায়ক ফাহাদ ফাসিল দীর্ঘ চিকিৎসার পর বর্তমানে সুস্থ রয়েছেন অভিনেতা।